Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি SS ফ্যামিলির সুস্মিতা দেব আজ একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, আর আশা রাখছি ভিডিওটি অনেক ভালো লাগবে। এই ভিডিওটা কিন্তু তারাপীঠ মায়ের মন্দিরে যখন গিয়েছিলাম, আর তারাপীঠ মায়ের মন্দিরের তারা মায়ের যে বাম সাধক ছিলেন তোমরা সবাই জানো, তো সেখানকারই একটা ভিডিও। তো আমরা ঠিক করলাম সবাই মিলে বামদেব ঠাকুরের বাড়িতে যাব। তাই বামদেব ঠাকুরের বাড়িতে যাওয়ার জন্য আমরা রওনা দিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে দুধারে এত সুন্দর মানে ফাঁকা জায়গা, এখানে চাষবাস হয়েছিল, দারুণ সুন্দর লাগছিল। তাই এই মুহূর্তটাকে ক্যাপচার না করে আমি থাকতে পারলাম না। আর যদি আমাকে দেখো দেখো আমি তো একদম মুগ্ধ, মানে সব কিছু দেখে একদম ফিদা হয়ে গেছি। খুব খুশি ছিলাম, খুব খুশি ছিলাম। বামদেব ঠাকুরের বাড়িতে এসে একটা জিনিস আমি ভালো লক্ষ্য করেছি, একটাও আওয়াজ ছিল না কোথাও, একদম অরিজিনাল ভয়েসে তোমরা দেখো। আচ্ছা, এই জায়গাগুলো বলে রাখি, এখানে আমরা কিছু ফটো তুলেছিলাম। সেই বামদেবের বাড়িতে বারবার লেখা ছিল গর্ভগৃহেতে যখন ঢুকবে তখন কোনো ফটো এসব তোলা যাবে না, ভিডিও তো আমরা তুলিনি সেই মতোই। তো গর্ভগৃহ থেকে বাইরে বেরিয়ে একটু ফটো তুলেছিলাম আর ভিডিও শ্যুট করেছিলাম। তো এখানে দেখি ছাগলেরা নাকি বিস্কুট খাচ্ছে, তো এই জিনিসটাকে আরও একটু ক্যাপচার করে নিলাম। ওর বাবা দিচ্ছে এগুলো, তোমাদের দাদাভাই। আর সত্যি কথা বলতে এই দৃশ্যগুলো দেখার পর থেকে না মন একদম ফুরফুরে হয়ে গেছে। আর যখনই এই ভিডিওগুলো সামনে আসছে মনে হচ্ছে আমি আবার ওখানেই চলে যাই, কিন্তু সেটা তো সহজেই সম্ভব নয়। তাই অনেকগুলো ভিডিও করে নিয়ে এসেছিলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। আশা রাখছি ভিডিওটি সত্যি তোমাদের ভালো লেগেছে। আর তোমরাও যদি কখনো তারাপীঠ যাবে তাহলে অবশ্যই কিন্তু বামদেব ঠাকুরের বাড়িটা ঘুরে আসবে। আর এটা ছিল বামদেব ঠাকুরের বাড়ির সামনের দৃশ্য। Thank you so much.